তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি উলুবেড়িয়ার রাস উৎসবের প্রিপারেশান দেখতে। উলুবেড়িয়া কালীবাড়ির মাঠে যে রাস উৎসবটা হয়, যেটা এক মাস ধরে চলে, হাওড়া জেলার সব থেকে বড় রাস উৎসব এবং সব থেকে বেশি দিন কিন্তু এই রাসটা চলে। তো তার প্রিপারেশান আজকে 13 তারিখ বিকেল 5টা বাজে, আমি এখন দাঁড়িয়ে আছি, কারণ 15 তারিখ আমি থাকবো না, আমি নবদ্বীপে থাকবো। তাই জন্য এটা মানে আগে থেকে কভার করে নিচ্ছি যে কীভাবে সেজে উঠছে উলুবেড়িয়ার রাস উৎসবটা। তো সেটাই তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো কীভাবে সেজে উঠছে উলুবেড়িয়ার রাস উৎসব। আর মেনলি 15 তারিখ থেকে 15 তারিখ আর কি রাস পূর্ণিমা আর কি, ওই দিনকে এখানে পুজো অর্চনা যেগুলো হয়, পুজো আরে হয় সেগুলো হবে। কিন্তু মেন উদ্বোধন মোটামুটি আরও, আর মেলা ফেলা বসে একদম জমজমাটি যেটা হয়, জমজমাটি হতে হতে আরও 15 দিন মোটামুটি। তোমরা এ মাসের নভেম্বরের শেষের দিক করে এলে তবেই তোমরা এই রাসটাকে ঠিকঠাকভাবে উপভোগ করতে পারবে, না হলে সব দোকান বসবে না। কিছু কিছু দোকান বসবে অলরেডি, দোকানপত্র সব দোকান এখন পর্যন্ত এসে পৌঁছায়নি, কিছু কিছু দোকান অলরেডি রেডি হচ্ছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখো পুরো কীভাবে প্রস্তুত হচ্ছে এই পুরো উলুবেড়িয়ার রাস আর কি। তো সেটাই আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর যারা প্রথমবারের জন্য এই ভিডিওটা দেখছো, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নাও। তো চলো, এই যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, মেনলি এই ঠাকুরগুলোই হচ্ছে রাসের ওই যে মেন যে মঞ্চটা হয়, যেটা ওইদিকে রেডি হচ্ছে তোমাদের দেখাচ্ছি। তো ওখানে এই ঠাকুরগুলোকে রাখা হবে। এখনও পর্যন্ত সব মুখ ফুক আর কি ঢাকা দিয়ে রাখা আছে, কারণ আজকে 13 তারিখ, 15 তারিখ হচ্ছে রাস পূর্ণিমা। তো সেই উপলক্ষে সবগুলো রেডি করা হচ্ছে আর কি, রং ফং করা হচ্ছে। এইগুলোকেই, এই ঠাকুরগুলোকেই মেন ওই গোল করে যে মঞ্চটা আছে বাইরে, ওখানে রাখা হবে। তার জন্য ফুল জোর কদমে একদম কাজ চলছে এইদিকে। আর এইদিকে যে দুর্গা মঞ্চটা আছে, দুর্গা মঞ্চতেও কিছু এই ঠাকুরগুলোকে দেখো পুরো কাগজ দিয়ে পুরো মুড়ে কত সুন্দরভাবে দেখো রাখা আছে। দেখো এই এত পরিমাণ ঠাকুর এইদিকে এবং ওইদিকে, এই পুরো সব ঠাকুরগুলোকে কিন্তু মেন ওই মঞ্চে রাখা হবে। হ্যাঁ ঠিক আছে, তার জন্য একদম জোর কদমে কাজ চলছে। এইদিকেও দেখো অনেক ঠাকুর কিন্তু এগুলো পুরো সব প্যাকিং করা, পুরো একদম খবরের কাগজ দিয়ে প্যাকিং করে খুব সুন্দরভাবে কিন্তু এই দুর্গা দালানে আর কি রেখেছে, বেশ ভালো লাগছে। এটা হচ্ছে মা কালীর মন্দির, আর এইদিকে চারিদিকে কাজ চলছে এইদিকে এবং এইদিকে। তো চলো আজকে মা কালীকে সেভাবে দর্শন করাবো না, মাকে দূর থেকেই তোমরা প্রণাম করে নাও, জয় মা বলে। এই হচ্ছে মায়ের মন্দির। আর এইদিকে অলরেডি জোর কদমে কাজ চলছে, যেখানে আর কি রাসের ঠাকুরগুলোকে বসানো হয়, সেগুলো আমি তোমাদের দেখাই। তো চলো। আর এই হচ্ছে সামনে গেটের একদম রাস্তার সামনেই হচ্ছে এই যে পুরো জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতেই মেনলি আজকে রাসের ঠাকুরগুলো সব বসে। আর ওই যে অত পরিমাণ যে ঠাকুর দেখালাম না, এগুলো সব এই যে রাসমঞ্চটা আছে এই জায়গাটায় সব ঠাকুরগুলোকে খুব সুন্দরভাবে এই জায়গাটা সাজানো হবে। তার কাজ অলরেডি বাঁশ ফাঁস বাঁধা চলছে, দেখো তার কাজ অলরেডি জোর কদমে চলছে। এবং এই যে সাইডের যে ভেড়াগুলো বাঁধা দেখতে পাচ্ছ, এগুলোতে প্রতি বছর যারা উলুবেড়িয়াতে রাস উৎসব দেখতে আসো তারা সবাই জানো যে এইগুলোতে সবগুলোকে ঠাকুর এবং বিভিন্ন ধরনের থিমগুলোকে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয় এবং এগুলোকে রাখা হয়। বেশ সুন্দর লাগে এখানে। এবং বড় বড় যেই জানোয়ারদের বিভিন্ন ধরনের দৃশ্য, বড় বড়, এবং ঠাকুরের বিভিন্ন ধরনের দৃশ্যকে এখানে খুব সুন্দরভাবে কিন্তু দেখানো হয়। তার কাজ অলরেডি জোর কদমে চলছে। এদিকে দেখো প্রচুর পরিমাণে বাঁশ আরে পড়ে আছে দেখো।
দেখো তার কাজ এখন জোর কদমে চলছে। আর এই হচ্ছে মেন রাস্তায় দুটো সাইডে একদম রাস উপলক্ষে দেখো দোকানদানি সবে স্টার্ট হয়েছে। মেনলি যেদিন থেকে রাস উৎসব স্টার্ট হয় সেদিন থেকে কিন্তু দোকান অলরেডি চালু হয় না সেভাবে, মানে সেদিন থেকে আর কি মেলা স্টার্ট হয় না, মেলা স্টার্ট হতে আরও 10-15 দিন টাইম লাগে। তো তোমরা যদি সেদিন যদি রাস হিসেবে ভেবে যদি আসো সেটা ভুল হবে। যারা মেনলি বাইরে থেকে আসো, উলুবেড়িয়ার লোক তো সবাই জানো বেশিরভাগটাই। তো অলরেডি দেখো দোকান আরে অলরেডি চালু হচ্ছে, এখনও বাঁশ পাত পোতা চলছে। এইদিকে অনেকগুলো লাইন হয় কিন্তু, এইদিকে একটা লাইন হয়, এগুলো সব লাইন দিয়ে কিন্তু প্রচুর দোকান কিন্তু হচ্ছে। দেখো এগুলো তো পুরো দোকানে ভর্তি হয়ে যায় মেনলি, এই দিকে এবং এই দিকে পুরোটাই কিন্তু দোকানে ভর্তি হয়ে যায়। এবং নাগরদোলাও অলরেডি স্টার্ট হচ্ছে। দেখো এই বড় নাগরদোলাটাতে প্রচুর পরিমাণে ভিড় হয়, প্রচুর পরিমাণে। তারও অলরেডি কাজ চলছে, রেডি হচ্ছে আর কি। ওখানে ড্রাগন আছে, এইদিকে এটা কী বলে জিগজ্যাগ না কি একটা বলে ওই কোণেরটা, ওটাও কিন্তু খুব সুন্দরভাবে রেডি হচ্ছে। আর এইগুলো তো পুরো একদম ঢাকা পড়ে যায়, এগুলো পুরোটাই দোকান হয়। এই যে মাঝখানে যে রাস্তাগুলো দেখতে পাচ্ছ, এই রাস্তাটা থাকে দুধারে শুধু দোকান হয়। এদিকে দোকানের অলরেডি কাজ ফাজ চলছে। এইদিকে দেখো, এদিকে অলরেডি দোকানের কাজ ফাজ চলছে। দেখো এদিকে পুরো চারিদিকে এগুলো পুরো একদম দোকানে ভর্তি হয়ে যায়। আর মোটামুটি 10-15 দিন পর এলে তোমরা কিন্তু সব জায়গা তোমরা আর দেখতেই পাবে না, সব পুরো একদম ফিল আপ হয়ে যাবে পুরো দোকানে। মানে গঙ্গাও দেখতে পাবে না বাইরে থেকে, দূর থেকে আর কি। গঙ্গা দেখতে গেলেও একদম গঙ্গার ধারে আসতে হবে, এগুলো সব খাবারের দোকান পুরো বসে যায়। এখন ফাঁকা আছে, আর কটা দিন পর পুরো রাস উপলক্ষে পুরো এই মাঠটা পুরো ভর্তি হয়ে যাবে। এই যে গাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো মেনলি বাচ্চাদের ওই চড়ার যেগুলো হয় না, ওই সবগুলোতে লাগানো হবে। দেখো তারই অলরেডি কাজ চলছে। এই বাচ্চাদের বিভিন্ন এন্টারটেনমেন্টের জিনিস এই সবগুলো আছে। ওইদিকে ড্রাগন ট্রেন তো আমি আগেই বললাম তোমাদের, এই যে এইটা তোমাদের দূর থেকে দেখালাম, এখন দেখাই। তো এইটার কথা বলছিলাম, এটার নাম ঠিক জানি না, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এইটা অলরেডি রেডি হচ্ছে, দেখো বড় জায়েন্ট আকৃতির এই বড়টা। এবং তোমরা রাতের সময় যদি আসো, যদি টয়লেট খুঁজে না পাও, এরই পেছনে একটা ছেলেদের জেন্টস টয়লেট আছে। আর এইদিকে অলরেডি পুরুষ মহিলা দুটোই লেখা আছে। এখানে পয়সা দিয়ে করতে হয়, এখানে বিনা পয়সা। তো সেটাও তোমরা যদি পারো, তোমাদের যদি এমার্জেন্সি কিছু সিচুয়েশান হয় ওই সময় বলে রাখি, তো তোমরা এই টয়লেটগুলো ইউজ করতে পারো আর কি। আর এইটা অলরেডি জায়েন্ট আকৃতি খুব সুন্দরভাবে রেডি হচ্ছে। আর এই দিকগুলো তো এখন দোকান ফাঁকা আছে, আর কিছুদিন পর পুরো ভর্তি হয়ে যাবে এই সব জায়গাগুলো। তার অলরেডি কাজ জোর কদমে চলছে। তোমাদের কি দোকান হবে এটা?
এটা মনোহারি দোকান, মনোহারি।
মনোহরি? কে তুমি মনোহরি? কী কী জিনিস বিক্রি হবে?
বিক্রি হবে হরেক মাল 10 টাকা।
হরেক মাল 10 টাকা, তাই তো? কোথায় তোমার বাড়ি, কোথায় তোমাদের?
গাড়ি আমার কাছেই, ধুলাসুন্দা, উলুবেড়িয়া থানা,
ধুলো সিমলা। আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রতি বছর দাও? বাহ। এই উলুবেড়িয়া থানা, তাই তো?
উলুবেড়িয়া থানা বুঝলেন।
তো এই জায়গাটায় মেনলি হরেক মাল বিক্রি হবে, তারই অলরেডি হরেক মাল 10 টাকা, সব লেডিস আইটেম, তাই তো?
হরেক মাল 10 টাকা, মানে লেডিস আইটেম।
তো তারই অলরেডি প্রিপারেশান চলছে। এবং গেট থেকে সোজা এলেই কিন্তু এই দোকানটা তোমরা দেখতে পাবে। চাচা অলরেডি দোকান রেডি করছে। তোমাদের কিসের দোকান করবে রাসে?
আমাদের হরেক মাল 20 টাকার দোকান হবে।
হরেক মাল 20 টাকা। কী কী জিনিস দেওয়া থাকবে?
লেডিস আইটেম, লেডিস ভ্যারাইটিস আইটেম আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে তোমার এই হরেক সাংসারিক আইটেম,
আচ্ছা, ওই ডিশ বাটি হাতা খুন্তি এসবগুলো। আচ্ছা, ফাইবারের জিনিসপত্র।
ফাইবারের আর কি নানা রকম সাংসারিক।
বাড়ি কোথায় তোমাদের?
আমাদের নদিয়া শান্তিপুর
নদিয়া শান্তিপুর থেকে এসেছো? শুধু এই রাসের জন্যই আসো প্রতি বছর?
রাসের জন্যই আসে।
এক মাস করে থাকো এখানেই?
বাহ, মানে দাদাদের বাড়ি নদিয়ার শান্তিপুর থেকে আমাদের উলুবেড়িয়াতে অলরেডি রাসের দোকান দিতে এসেছে। এই মেন গেট থেকে একটু এগিয়ে এসে এই বাঁদিকে অলরেডি দোকানপত্র মানে রেডি হচ্ছে, এখনও করে কমপ্লিট হয়নি। এই দেখো দোকানপত্র অলরেডি রেডি করছে। তোমরা যদি আসো কিছু কেনাকাটা করো, এই আর কি। তো চলো বাই, এই ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো উলুবেড়িয়া রাসের প্রিপারেশান ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সমস্ত ইনফরমেশান কিন্তু তোমরা পেলে, তো তোমরা সব কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। চলো ভাই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।